আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, এদিকে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। পুরো কাপ টাপ একদম ধুয়ে রেখেছি, কাপ ধুয়ে রেখেছি। এদিকে মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি দু রকমের। যেহেতু আমি মাগুর মাছ খাই না, তার কারণে এটা কি মাছ ছিল আমি জানি না, বাটা কি রুই না কি ছিল জানি না, আমি ছোটো মাছ তেমন একটা চিনি না। যাই হোক বন্ধুরা, এদিকে আমি বাটা মাছ, বাটা মাছই হবে হয়তোবা, বাটা মাছ আলু দিয়ে ঝোল করেছি, মাগুর মাছ মাখা মাখা করছি আর ছিম ভাজা করছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ছোটো দিনের বেলা একা হাতে যেহেতু কাজ করতে হয় আর ক্যামেরা অন অফের একটা ঝামেলার ব্যাপার, তার কারণে আপনাদের সঙ্গে পুরো রান্নাটা আমি শেয়ার করতে পারিনি। যাই হোক বন্ধুরা, এদিকে বিকালবেলা ফিরে আসলাম, কারণ বিকালবেলার পরিবেশটা খুবই ভালো লাগে, তাই ভাবলাম বিকালবেলা একটু ভিডিও বানাই। যাই হোক, এদিকে আমি আচার মানে সেই দিন যে আমার মেয়ে কিছু জলপাই কেটে রেখেছে, সেই জলপাইয়ের আমি আচার বানাবো, মানে বানিয়ে নিতেছি। আর হচ্ছে তবে আমি একদম লাস্ট শেষ সময়ে আমি একটু ক্যামেরা করেছি, ভিডিও করেছি। এদিকে আমার আচার কমপ্লিট হয়ে গেল। আমি পুরোটা শেয়ার করতে আপনাদের সঙ্গে পারিনি, তবে আচারটা হেভি টেস্ট হয়েছে, কারণ ঝাল টক মিষ্টি আমি এরকম বানিয়েছি। একটু ঝাল বেশি পছন্দ করি, তা আমি মিষ্টি খুব একটা দেইনি, মানে মিষ্টি আছে, ঝাল টক মিষ্টি এরকম আর কি আমি বানিয়েছি। খুবই লোভনীয় হয়েছে আচারটা আমার। বন্ধুরা, আচার বানাতে আমাকে খুবই ভালো লাগে। তো এদিকে আচার বানা হয়ে গেল। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু কোনো লাইক কমেন্ট কোনো কিছুই করেন না, মাঝে মাঝে করে কয়েকটা আপু আন্টি, কিন্তু আবার মাঝে মাঝে করে না। তা আপনারা প্লিজ আপনারা লাইক কমেন্ট করবেন। আর বন্ধুরা, এখন আমি ঘরটা একটু ক্লিন করে নিব, কারণ ছোট দিনের বেলা এই কাজগুলো আমার আজকে করা হয়নি, তাই আমি একদম শেষ মানে লাস্ট বিকাল একদম পড়ে গিয়েছে, তাই আমি এখন ঘরটা ক্লিন করে নিব। কারণ প্রতিদিনই এই কাজগুলো করি, যদি একদিন না করি মনের মধ্যে কোনো শান্তি পাই না। তার কারণে এই কাজগুলো আমি যেদিন আমি দিনের বেলা করতে পারি না সেদিন আমি রাত্রিবেলা করি। সেটা আমার নতুন ঘর বলে তা নয়, আমার আগের থেকে আমার এটাই অভ্যাস। যারা আমার বাড়ির আশেপাশে তারা আমার এই ব্যাপারটা সবাই জানে যে আমি কীরকম, কিন্তু এমনটা নয় ভিডিও করি জন্য এই কাজগুলো করা লাগ করি তার কারণে নয়। কিন্তু বন্ধুরা, আমি তো অনেক কাজ করি বাড়ির, এই কাজগুলো আমি দিনে অন্তত দশ বার করি, কিন্তু সেই কাজগুলো তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করি না। আর যেহেতু আমি মানে একটা চ্যানেল খুলেছি, তাই মাঝে মাঝে দেখাই একটু একটু করে। আর চ্যানেলটা হচ্ছে একটা আমার মনের শান্তি তৃপ্তি, এটাই আর কি। অসুস্থ শরীর নিয়ে সারাটা দিন কাটিয়ে দেই, তার কারণে এটা একটা কিছুক্ষণের জন্য যে না এক মানে একটু সুস্থ ফিল যেন করি, এটাই একটা। তাছাড়া এর পিছনে আর অন্য কোনো রহস্য নেই। বন্ধুরা, অনেকে আমাকে অনেক আগ থেকে বলেছে যে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, কিন্তু আমি তখন খুলিনি। শুধু ভাবতাম কি করব, মানে শুধু ভাবতাম। তারপর অবশেষে ভাবলাম যে না, অনেকেই তো করে, অনেক আপুরাই তো করে, আন্টি অনেকেই তো করে, অনেক আন্টিরা, আপুরা, বৌদি, দিদি অনেকেই তো করে, দেখে আমিও একটু বানাই, এই আর কি। তাছাড়া এর পিছনে আর অন্য কোনো রহস্য কোনো কিছুই নেই, যেটা সত্যি সেটাই আমি বলে দিলাম। আর এটা নতুন আজকে নিয়ে আসা হলো, তাই এখানে এটা পেতে দিলাম। এটা হয়তো অন্য কোথাও দিব, তা আজকের জন্য এখানে দিলাম। আর এদিকে আমি ঘরে যে গাছটা রেখেছি সেটার মধ্যে এখন পানি দিয়ে দিলাম। বন্ধুরা, বাড়ির ভিতরে যে গাছগুলো আছে টবে সেগুলোতেও দেই, কিন্তু আপনাদেরকে সেগুলো আমি দেখাই না। তা বন্ধুরা, এদিকে কিছু জিনিস নিয়ে আসা হয়েছে, আমুল ঘি, আর হচ্ছে কিছু শুকনো মানে হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে কাজু। আর তা আমি আপনাদেরকে ঠিকভাবে দেখাইতে পারিনি, কারণ যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, আমি একা একা ক্যামেরা করেছি, তার কারণে আমি পুরোটা আপনাদেরকে দেখাইতে পারিনি। একটু জুম করে নিয়েছি দূর থেকে, কিন্তু সেটা বোঝা যায়নি। তা এখানে ছিল আমুল ঘি, আর হচ্ছে কাজু, আর একটা কি বলে ওটাকে তামজির, আর মুরব্বা ছিল। তা বন্ধুরা, ভিডিওটি যদি কোথাও কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা বন্ধুরা, এদিকে মেয়ে বিরিয়ানি নিয়ে আসছে রাত্রিবেলা, এখন বিরিয়ানি খাবে। তা বন্ধুরা, ভিডিওটি যদি কোথাও কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও বললাম ডাবল ডাবল। তা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।